আমাদের জীবনে সবারই কিছু কম বেশি সমস্যা আসে। তো আজকে আমি যে গল্পটা বলতে চলেছি, গল্পটা যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে আপনাদের জীবনে ছোটোখাটো সমস্যা, না ভালো থাকার রিজন, এগুলো সব অনেক ছোট মনে হবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার গল্পটা স্টার্ট করছি। কোনো এক সময় একজন লোক একটা মন্দিরে গিয়ে ঠাকুরকে অভিযোগ করছিল যে ভগবান তুমি কি করছো, তোমার সামনে এত ঘটনা ঘটছে, এত খারাপ হচ্ছে, তুমি তার কিছুই সমাধান করতে পারছো না। তোমার জায়গায় আমি থাকলে আমি সব কিছুর সমাধান করে দিতাম। তখন ভগবান তাকে বলল যে ঠিক আছে, তাহলে এক কাজ করো, একদিনের জন্য তুমি আমার জায়গায় চলে এসো আর আমি তোমার জায়গায় চলে যাচ্ছি, কিন্তু শর্ত থাকবে এটাই যে তুমি কোনো কথা বলতে পারবে না, তোমার সামনে যা হবে তুমি চুপচাপ সেটা দেখবে। তারপর তারপর সেই লোকটা ভগবানের জায়গায় আসার পর কিছুক্ষণ বাদে একজন বিজনেসম্যান এলো। সে এসে বলল যে ভগবান, এবছর আমার ব্যবসায় অনেক লাভ হয়েছে, তাই আমি তোমাকে এক হাজার টাকার পুজো দিয়ে গেলাম। সে ভুল করে তার মানিব্যাগটা ঠাকুরের ওখানে ছেড়ে চলে গেল। তার কিছুক্ষণ বাদে মানুষরূপী ভগবান ভাবল লোকটাকে ডাকবে, তারপর তার শর্তটার কথা মনে পড়ে গেল আর সে চুপ হয়ে গেল। কিছুক্ষণ বাদে সেখানে একজন গরিব লোক আসে, এসে সে ঠাকুরকে বলে যে ভগবান, আমি তোমার জন্য অল্প কিছু ফুল নিয়ে এসেছি, কারণ এটুকুই আমার সামর্থ্য, আমার ছেলের কলেজের ফিস দিতে পারছি না, তো আমাকে সাহায্য করো। তারপর সে ঠাকুরকে নমস্কার করে যাওয়ার সময় দেখতে পেল সেই মানিব্যাগটা। তখন সে খুব খুশি হলো আর ভগবানকে নমস্কার করে জানালো যে ধন্যবাদ ভগবান, হয়তো তুমি আমাকে এইভাবে হেল্প করলে, আমি এই টাকা দিয়ে আমার ছেলের কলেজের ফিস দিয়ে দেবো। এই বলে সেই গরিব লোকটি যেতে থাকলো। তখন মানুষরূপী ভগবান ভাবলো একে ডেকে নি, একে ডাকি, কারণ আমি তো এসব কিছুই করিনি, ওই লোকটা এমনি এমনি টাকাগুলো নিয়ে যাচ্ছে। কিন্তু সে তার ভগবানের শর্তটা মনে পড়লো, সে তখনও চুপ থাকলো। তার কিছুক্ষণ পরে সেখানে একজন স্টুডেন্ট এলো। সে এসে ভগবানকে ধন্যবাদ জানিয়ে বলল যে ভগবান, তোমাকে অনেক ধন্যবাদ, আমি বিদেশ গিয়ে পড়াশোনা করার সুযোগ পেয়েছি আর আজকেই আমার ফ্লাইট। এসব বলে সে যখন নমস্কার করে চলে যাচ্ছিল, তখন যখন মন্দির থেকে চলে যেতে লাগছিল, তখনই তার পিছনে দেখলো কিছু পুলিশ এসে, সেই বিজনেসম্যানটা পুলিশ ডেকে নিয়ে এসেছে আর বলছে যে আমার পরে যে পুজো দিতে এসেছিল এখানে, সেই নিশ্চয়ই আমার মানিব্যাগটা রেখে নিয়ে গেছে, কারণ আমি আমার মানিব্যাগ ভুলে গেছিলাম। তখন সেই ছেলেটি বলল, না, আমি তোমার মানিব্যাগ নিইনি। তারপরেও লোকটি সেই বিজনেস বিজনেসম্যানটি বাধ্য করলো পুলিশকে বারবার বলে যে এই ছেলেটিকে আপনি লকআপে নিয়ে চলুন, তাহলেই বুঝতে পারবে যে আমার মানিব্যাগের টাকাটা কে নিয়েছে। তখন পুলিশ তার কথা মতো ছেলেটিকে ধরতেই যাচ্ছিল, ঠিক তখন ভগবান রূপী মানুষ আর থাকতে পারলো না, সে বলে ফেললো যে না, ওই ছেলেটি নিইনি, এর আগে যে লোকটি এসেছিল সে নিয়ে গেছে মানিব্যাগ।
যেহেতু ভগবান বলেছে তাই কথাটা সবাই বিশ্বাস করে নিল আর সেই ছেলেটিকে ছেড়ে দিল। তারপর ছেলেটি মহানন্দে পরের দিন ভগবানের কাছে গিয়ে বলল, দেখলে আমি কেমন সবার সমস্যার সমাধান করে দিলাম, যেই লোকটি মানিব্যাগ চুরি করেছে আমি তাকে ধরিয়ে দিলাম আর ছেলেটাকেও বাঁচিয়ে নিলাম। তখন ভগবান তাকে বলল, তুমি যে লোকটিকে বাঁচিয়েছো সেই বিজনেসম্যান ছিল একজন জোচ্চোর ঠক বিজনেসম্যান। সে তার কলেজে পড়ুয়াদের ঠিকঠাক মাইনে না দিতে পারলে কলেজ থেকে বার করে দেয়, কোনো কথা না শুনেই সে আরও অনেক বাজে কাজ করে। আর তারপর যে ব্যক্তিটি টাকাটা নিয়ে গেছিল সে একজন ভালো আর সৎ লোক, তার কাছে যদি টাকাটা পৌঁছাতো তাহলে সে সেই দিন তার ছেলেকে কলেজ ফিস দিতে পারতো। আর যাকে তুমি বাঁচিয়েছো সেই কলেজ পড়ুয়া সে যেই ফ্লাইটে করে যাচ্ছিল সেই দিন সেই ফ্লাইটটা ক্র্যাশ করেছে। যদি তুমি সেই দিন তাকে পুলিশের কাছে যেতে দিতে তাহলে খুব বেশি হলে পুলিশ তাকে কিছুক্ষণ প্রশ্ন করতো, তারপর ছেড়ে দিত, অন্তত সে বেঁচে থাকতো। তো ভগবান যা করে কিছু না কিছু ভালোর জন্যই করে।